আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতর আলোচনা করব যে এক পেয়ার রেসিং পিজন থেকে তিন কালারের রেসিং পিজন কিভাবে আপনারা বের করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, সো ধৈর্য সহকারে এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। বিশেষ করে যারা নতুন ফেন্সিয়ার রয়েছেন, যারা কবুতর এক দুই পেয়ার আপনারা লালন পালন করছেন কিন্তু বিভিন্ন কালারের কবুতর যারা পাইতে চান আপনার লফটেই, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। যদিও বা আমার এই চ্যানেলের মধ্যে বেশ কয়েক বছর আগে আমি এই টপিকটা নিয়ে আলোচনা করছিলাম, সো ওই ভিডিওটা যারা দেখছেন তারা তো জানছেন, যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকে আমরা যারা নতুন ফেন্সিয়ার রয়েছি আমরা এক দুই পেয়ারে শুরু করি। সো যখন আমরা এক দুই পেয়ারে শুরু করি, হয় আমাদের লফটে থাকে রেড চেকার অথবা সবজি অথবা মাক্সি থাকে, সবজি অথবা মাক্সি থাকে, দুইটা পেয়ার থাকে। সো এখন আমরা রেড চেকার চাই, মিলি চাই, আবার গ্রিজুলও চাই। কীভাবে সেটা সম্ভব? দেখেন ভিউয়ার্স, যদি একই কালারের কবুতর হয় সেক্ষেত্রে সেখান থেকে ভিন্ন কালারের কবুতর বের করা খুবই টাফ। যদি আগার জেনারেশনে যদি এরকম কেউ থাকে যে আপনি যে কবুতর পেয়ারটা কালেক্ট করছেন, একজোড়া আপনি মাক্সি কালেক্ট করছেন, এই মাক্সির আগে বাপ দাদা যদি কেউ থাকে মিলি বা রেড চেকার, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি মাঝে মধ্যে রেড চেকার পাইতে পারেন বা মিলি পাইতে পারেন। এছাড়া কিন্তু পাওয়ার ওরকম কোনো সুযোগ নাই বা সম্ভাবনা নাই। এখন যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, আপনি যদি চার পিস রেসিং পিজনের বাচ্চা কালেক্ট করেন, চারটা কালার চার ধরনের আপনি কালেক্ট করবেন। হ্যাঁ, চারটা কবুতর চার কালারের আপনি কালেক্ট করবেন। সেক্ষেত্রে যখন আপনি পেয়ার করবেন তখন বিভিন্ন কালারের বাচ্চা আপনি পাবেন। যেমন আপনি সবজি নিতে পারেন, সবজির সঙ্গে যদি আপনি রেড চেকার পেয়ার করেন সেক্ষেত্রে আপনি মিলি পাবেন। সবজির সঙ্গে রেড চেকার, রেড চেকার নর হওয়া লাগবে, সবজি মাদি হওয়া লাগবে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে কি পাবেন? আপনারা পাবেন মিলি কবুতর। আবার কোনো কোনো সময় এই পেয়ার থেকে রেড চেকারও পাবেন একটা, আবার আপনার সবজিও পাইতে পারেন, আবার এখান থেকে মাক্সিও পাইতে পারেন। তাহলে রেড চেকার হওয়া লাগবে আপনার নর, আর সবজি হওয়া লাগবে আপনার মাদি। সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম দুই তিন কালার পাইতে পারেন। এবার আপনি গ্রিজেল আপনি আপনার লফটে চাচ্ছেন, সেক্ষেত্রে গ্রিজেল নর আপনাকে কালেক্ট করা লাগবে। যদি আপনি গ্রিজেল নর কালেক্ট করেন, গ্রিজেলের সঙ্গে যদি এবার আপনি পেয়ার করেন মাক্সি, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে বিভিন্ন কালারের বাচ্চা আপনি পাবেন। প্রথমত আপনি গ্রিজেল নরের মতো দুইটা কালার আপনি পাইতে পারেন গ্রিজেলের মতো, এক সময় নরের মতো আসবে, এক সময় মাদির মতো আসতে পারে। আবার এখান থেকে কিন্তু আপনি অন্যান্য কালারও পাইতে পারেন। সো আপনি যখন চারটা কবুতর কালেক্ট করছেন, চারটা চার কালারের কবুতর যদি কালেক্ট করেন সেক্ষেত্রে আপনার লফটে বিভিন্ন কালারের কবুতরে ভরে যাবে। সো এটা কিন্তু আমরা যারা নতুন ফেন্সিয়ার রয়েছি আমরা সবাই চাই যে আমাদের লফটে সবাই সব ধরনের কালারের কবুতর থাকুক। দেখেন আমার লফটে কিন্তু পাইট কবুতর নাই, স্ক্রিনে দেখতে পারতেছেন এ বাচ্চাটা কিন্তু পাইট বের হয়েছে। বাবা মা অরিজিনাল, বাবা মা কিন্তু অরিজিনাল তারা মাক্সি, কিন্তু বাচ্চা বের হয়েছে পাইট। সো আপনি রেসিং পিজন লালন পালন শুরু করতে চাচ্ছেন, আপনি এক দুই পেয়ার যেটা আপনি কালেক্ট করছেন সেটা আপনি কন্টিনিউ করেন। এরপরে আস্তে আস্তে আপনি একটা রেড চেকার কালেক্ট করতে পারেন, একটা মাক্সি কালেক্ট করতে পারেন, একটা মিলি কালেক্ট করতে পারেন। এইভাবে কালেক্ট করার মাধ্যমে আস্তে আস্তে রেসিং পিজন এই সেক্টরে আপনার অগ্রগামী হইতে হবে। একবারে সম্ভব নয় ভিউয়ার্স। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব ধৈর্য ধারণ করেন এবং লেগে থাকেন, কালেক্ট করতে থাকেন কবুতর, একটা পর্যায়ে আপনি বিক্রি করতে পারবেন। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। এ সম্পর্কে পরবর্তীতে আরও ভিডিও করবো ইনশাআল্লাহ।